এক গ্রামে এক গরিব কাঠুরে বাস করত। সে প্রতিদিন ভোরে জঙ্গলে যেত, গাছ কেটে কাঠ বাজারে বিক্রি করে সংসার চালাত। তার জীবনে কষ্ট ছিল, কিন্তু সে ছিল খুব পরিশ্রমী ও সৎ। একদিন জঙ্গলে কাঠ কাটার পরে সে একটি কাটা গাছের উপরে বিশ্রাম নিচ্ছিল। তারপরে সে দেখল এক ধনী ব্যবসায়ী ঘোড়া নিয়ে হেঁটে হেঁটে আসছে। ব্যবসায়ী বললেন,
হে কাঠুরে, তুমি প্রতিদিন এভাবে পরিশ্রম করো কেনে? আমার সাথে ব্যবসা করলে তুমি অনেক টাকা উপার্জন করতে পারবে।
মহারাজ, আমি গরিব মানুষ, ব্যবসার চালচলন জানি না। শুধু কুড়াল দিয়ে কাঠ কাটাই আমার পেশা।
তুমি যদি আমার জন্য কাঠ জোগাড় করো, আমি শহরে নিয়ে বিক্রি করব আর তোমাকে তোমার ভাগ দেব। এতে তোমার কষ্ট কমবে।
কাঠুরে কিছুক্ষণ ভেবে রাজি হল। সে প্রতিদিন কাঠ কেটে ব্যবসায়ীর কাছে জমা দিত। ব্যবসায়ী কাঠ শহরে বিক্রি করত। কিন্তু ব্যবসায়ী ছিল ধূর্ত। সে কাঠ অনেক দামে বিক্রি করলেও কাঠুরেকে অল্প টাকা দিত।
আমি প্রতিদিন প্রাণপণে পরিশ্রম করি, অথচ ব্যবসায়ী অন্যায়ভাবে লাভ করছে। এটা কি ন্যায়সঙ্গত?
একদিন কাঠুরে সিদ্ধান্ত নিল, ব্যবসায়ীর কাছে সরাসরি প্রশ্ন করবে।
মহারাজ, আমি শুনেছি আপনি আমার কাঠ অনেক দামে বিক্রি করেন, অথচ আমাকে সামান্য দেন কেন?
ব্যবসায়ী একটু চুপ করে থেকে বলল,
আমি তো ব্যবসায়ী, আমার লাভ করতেই হবে। তোমার কি আসে যায়?
কাঠুরে শান্ত স্বরে উত্তর দিল,
আমার আসে যায়, কারণ এই কাঠ আমি পরিশ্রম করে সংগ্রহ করি। সৎ পথে অর্জিত শ্রম ফল ভাগাভাগি হতে হবে সমানভাবে।
ব্যবসায়ী কাঠুরের সততা ও সাহস দেখে লজ্জা পেল। সে ঠিক করল আর প্রতারণা করবে না। এরপর থেকে কাঠুরেকে ন্যায় মজুরি দিতে লাগল। শেষে দুজনের মিলিত পরিশ্রমে ব্যবসা বড় হল। কাঠুরে দরিদ্র থেকে সচ্ছল হল আর ব্যবসা।
অন্যায় করলে কিছুদিন লাভ হয়, কিন্তু সততাই দীর্ঘদিন সুখ এনে দেয়।